মার্কারিটা বন্ধ করে দে, মার্কারিটা বন্ধ করে দে।
নিচা কর, নিচা বুড়াটা ভিতর কর, ভিতরে মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শালা স্লো है।
চারখান দিতে এখন।
हाँ मोटा भसका ले बदी इधर आए। अरे मोबाइल अच्छे করে খালি ले बदी इधर आए।
করণদিঘি থানার রসাখোয়াতে মোবাইলের দোকান থেকে মোবাইল চুরি করে পালাবার সময় ধরা পড়ল এক গৃহবধূ। মোবাইল দোকানে থাকা অন্য ক্রেতারাই মহিলাটিকে পাকড়াও করেন। তাকে তার পরিচয় জিজ্ঞাসা করা হলেও তিনি কিছুই জানাতে চাননি। মোবাইল দোকানে থাকা সিসিটিভিতে চুরির ঘটনাটি রেকর্ড হয়ে যায়। রসাখোয়া বাজারে অবস্থিত মোবাইল দোকানটির মালিক জানিয়েছেন, বৃহস্পতিবার দুপুর নাগাদ একজন মহিলা দোকানে আসেন। তিনি মোবাইল ঠিক করাবেন বলে জানিয়ে ভিতরে ঢুকেছিলেন। একটু সময় দাঁড়িয়ে অন্য একজনের মোবাইল নিয়ে চম্পট দেন। পুরো বিষয়টি সিসিটিভিতে রেকর্ড হয়ে যায়। মহিলাটির বাড়ি দিঘলগাঁও বলে অনুমান করা হচ্ছে। তাকে রসাখোয়া ফাঁড়ির পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
একটা বউ আসছিল, তো আমি এখানে নতুন মোবাইল দেখাচ্ছিলাম, ও এখানে দাঁড়ালো। ওকে জিজ্ঞাসা করা হলো যে কী হয়েছে, ও বললো যে মোবাইল ঠিক করতে দিয়েছি। ওকে ভিতরে পাঠানো হলো যে ওখানে মোবাইল রিপেয়ারিং করে। তো ওখান থেকে গিয়ে একটা কাস্টমারের মোবাইল উঠে নিয়ে পালিয়ে গেল। তখন কাস্টমারটা চেঁচামেচি করলো যে ওই আমার মোবাইল নিয়ে চলে গেলো, মোবাইল নিয়ে চলে গেলো। তখন মেয়েটার পিছনে পিছনে যাওয়া হলো, তো দেখা হলো তো ওই মেয়েটা নিয়ে গেছিলো মোবাইল। সেটা সঠিক জানি না, ও বলছিল দিঘলগা দিঘলগা বলছিল, সেটা সঠিক জানি না আমি যে কোথাকার।
ওকে।
কিছুই কথাই বলেনি, কোনো শুধু বললো যে বাড়ির কথা বললাম, তো বললো যে শুধু ওদের দিঘলগা।
তার
তারপর কোনো কথাই বললো না, জিজ্ঞাসা করা হলো কোনো কথা বললো না, এমনিতে বসে আছে, বসে কান্না করছিল। তখন আমি থানায় ক্যাম্পে এই ফোন করলাম, ওখান থেকে আসে ওকে উঠায় নিয়ে গেলো।
এখন
ক্যাম্পের লোক আসেনি, কোনো কিচ্ছু জানায়নি, কোনো কথাই বলেনি।
তোমার নাম?
আমার নাম গুড্ডু,
আপনার কিসের দোকান?
মোবাইলেরই দোকান আছে, মোবাইলের এখানে নতুন মোবাইল প্লাস সার্ভিসিংও করা।
বুড়াটা
হ্যাঁ, গব্বর পুরোটাই।
বুড়াটা লেকে বুঝো তো নিচে।
কোনটিয়া করবে? কোনটিয়া ঘর? হ্যাঁ, দিগল গাইলে মোবাইল চুরি করে আছে দোকানত।
কিছু তো নিচে।
হ্যাঁ, তাহলে মোবাইল চুরি করে আছে।
আর একটা সালা নিয়ম যে আমার দোকানে যে কিছু চুরি করতে ধরা পড়ি।
হ্যাঁ, সেকেন্ডে চুরি করে দিলে
সব তো সিসি ক্যামেরা লাগালছে।
সিসি ক্যামেরা নেই, ওরা দোকানে ছিল একটা চোর ডেলি সাইকেল চলে চলে যায়, এমন ধরনের একজন।
তাহলে মোবাইল চুরি করে যাচ্ছি, দেখতে শুনতে তো ভালোই ছিস বে।
তোর ঘরওয়ালা কোনটি আছে গে? তোর ঘরওয়ালা কোনটি আছে?
আমি দুই সেকেন্ড নি হয়, দুই সেকেন্ড।
ভাই মোবাইলে করতে গেলে আমি
মোবাইল।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের L E D light, metal board, flex board, neon board, S A P decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর nine nine seven one one three six zero one zero অথবা eight zero seven six nine six four six six four.
Bureau report, live news.